বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, তিনি পূরণ করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দর্শক, আমরা এখন চলে আসছি নতুন বর্ষার সিজনে। এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন পানি, নতুন বর্ষার পানি, বর্ষার পানি দেখেন চলে আসছে। আমরা রওনা দিছি অনেক দূর থেকে, তো হাঁটতে হাঁটতে এসেছি, ঘুরতে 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 এসে এখন মাগরিব আজান হয়ে গেল একটু আগেই। এই জন্য অন্ধকার আপনাদের ওইরকম ভালো দেখাতে পারছি না। আজকে যতটুকু দেখাচ্ছি এর পরবর্তীতে দিনে এসে আপনাদের ভালো করে দেখাবো। এই যে নতুন যে বর্ষার পানিটা দেখতে পাচ্ছেন, যে ঘাসের ঘাসের মধ্যে পানিটা হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। ইতিমধ্যে একটি নৌকা দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে মাছ মারার যে নৌকা, এই নৌকা ইতিমধ্যেই পানিতে নামিয়ে রাখছে। আমরা একটু এই নৌকাতে বছরের প্রথম, এই বর্ষার সিজনের প্রথম যে নৌকাটি আছে, আমরা এখন এই নৌকাটিতে উঠব, উঠে একটু আনন্দ উপভোগ করব যে বছরের প্রথম নতুন পানিতে, নতুন পুরাতন নৌকায় নতুন পানিতে নতুন ভাবে ওঠা বছরের শুরুতেই। এই চলে এসেছি চলে এসেছি নৌকায়। এই যে দেখতে পাচ্ছেন নৌকায় উঠ উঠেছি। হয়তো আমাদের আসতে দেরি হয়ে গেছে, এই জন্য সন্ধ্যার টাইমে ওইভাবে আপনাদের ঘুরে দেখাতে পারছি না। আমরা এটা এসেছি চরদুলাই পূর্বপাড়া, এটাকে বলে রাজীবের প্রজেক্ট। এই যে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন রাজীবের বিল্ডিং, এটাকে রাজীবের প্রজেক্ট বলে। এই যে পুষ্করিণীগুলো দেখতেছেন, এগুলা টোটালটা হচ্ছে রাজীবের। সেই জন্য সে একটা ঘর বানায় রাখছে, এখানেই থাকে। চতুর্পাশে যে পুষ্করিণীগুলো আছে এগুলা তার নিজস্ব, তো এই জন্য এটাকে বলে রাজীবের পুকুর। এটা চরদুলাই পূর্বপাড়া শেষ প্রান্তে, এই রাজীবের পুকুরের শেষ প্রান্তে যে আমরা দাঁড়িয়ে আছি, এইটাই হচ্ছে নতুন বর্ষার পানি চলে আসছে। আপনাদেরকে আজকে তেমন দেখাতে পারলাম না সন্ধ্যা হওয়া যাওয়াতে, আপনাদের আগামী পরবর্তী ভিডিও দিনে এসে ভালো করে দেখাবো। আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। যারা এখনো আমাদের পেজটি ফলো করেননি, অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের পেজটির নাম হলো আমরা আছি সত্যের সন্ধানে। প্লিজ প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।